আমরা এখন ব্যাঙ্গালোরে আছি। এই যে ব্যাঙ্গালোরের শহর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা বুলেরো ওদিকে যাচ্ছি, আর ওইখান থেকে কিছু দূর যাওয়ার পর আমরা এই বুলেরো থেকে নামবো। চলো দেখাই যত দূর যাই আমরা। এখন বিকালবেলার টাইম, বাজে মাত্র 5:30। 5:30টার সময় আমরা আকাশটা এরকম দেখা দিয়েছিল এবং আমরা এখানে এই বিল্ডিংগুলোর পাশে আলি। আসার পর এইখানে আমরা ওইখানে নামবো, নামে এখন আমরা চলে চলে ওইদিকে যাব। তো দেখাই বিল্ডিংগুলো এখানে দেখো কিভাবে এখানে বনছে। এখানে লোকগুলো কাজ করছে, অনেক লোক আছে এখানে। এখানে দেখো নতুন নতুন বিল্ডিং বনছে। এই যে এইখানেও বনছে, এখানে কমপ্লিট হয়ে গেছে বিল্ডিং বনে। এগুলাতে রং পেন্টিং সব কিছু আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখো বিল্ডিংগুলো আমি দেখাই আপনাদেরকে। এইবার চলো আমরা আগে দিকে যাই। এই যে আমরা সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার সময় এদিকে যাচ্ছি। এদিকে যেতে শহরে আমরা বাইরে আনছি যে ঘুরতে। দেখো এখানে কত জল দিচ্ছে, মানে দিয়েছে জল এখানে এখন হালকা হালকা ছাড়াচ্ছে, ওটার জন্য আমরা এদিকে ঘুরতে পারছি। আর এখানে একটা বিয়ার পার্ক, বিয়ার বার আছে, এখানে সবাই গেছে খাতে। এই দেখো ভিতরটা এতটা জল হয়ে গেছে। এখানে ভিডিও করা বন্ধ আছে, ওটার জন্য আমি নিচ দিয়ে করে ভিডিও করছি। এই যে দেখো এই রোড দিকে আমরা দেখাচ্ছি, জল এখন দিতেই আছে হালকা হালকা। তো দেখো কেমন জল দিচ্ছে এইখানে। ব্যাঙ্গালোরেতে এতটা জল দিয়েছে, রোডে পুরা এক হাঁটু জল হয়ে গেছে। এই জলটা বহুত বেগে বইছে। এই যে লোকগুলা পার হচ্ছে এবং এদিকে গাড়ি, অনেক গাড়ি পার হচ্ছে। দেখো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখানে আছি। তো এখানে জলটা দেখো কত হয়েছে, ওইদিকে কেমন জল হয়েছে পুরুলিয়া সাইডে, যেমন ঝালদা সাইডে। আমাদের দিকে কেমন জল হয়েছে আমি এখন জানি না, আমি এখন কারণ ব্যাঙ্গালোরে আছি। তো ব্যাঙ্গালোরে কেমন জল দিছে সেইটা দেখো। এখানে লোকগুলা পার হচ্ছে।
দেখতেই পাচ্ছ বাইক, অনেক কিছু গাড়ি এখানে সব এরকম গাড়িগুলো পার হচ্ছে। তো এখানে রোডে এতটা জল জমে আছে, কমেন্ট করে জানাও ওইদিকে কেমন জল হলো। ঠিক আছে, পরের ভিডিওতে মিলছি, দেখাবো তোমাদেরকে সবাইকে। Bye bye.